নমস্কার, Vindeshi Bong Beauty-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে কলকাতাতে আমার প্রথম মাছ বাজারে যাওয়ার অভিজ্ঞতাটা শেয়ার করছি। তবে একেবারে প্রথমবার মাছ বাজারে যাওয়া বা মাছ মাংস কিনতে যাওয়ার এক্সপেরিয়েন্সটা কিন্তু আমার মেলবোর্নে গিয়েই হয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গে মাছ বাজারের আমেজ, মাছের কালেকশন, ভ্যারাইটি একেবারে আলাদা লেভেলে। তো বোঝাই যায় যে এটা মেছো বাঙালিদের বাসস্থান।
না না, ইলিশ খাবে নাকি? ইলিশ খাবে? মাছটা কোথাকার আগে বলো।
বাংলাদেশে মাছ, এখানকার মাছ ছোট হবে, এখানকার ছশো সাতশো গ্রাম হবে।
হ্যাঁ, এক কেজি সাড়ে চারশো।
এক কেজি সাড়ে চারশো।
কত করে দিচ্ছ?
আঠারোশো টাকা, দু হাজার বাইশ। এর চেয়ে বড় আছে, এই চিংড়ি এর চেয়ে বড় আছে।
ওগুলো কি সব ডিম হয়ে গেছে?
হ্যাঁ, ডিম ছাড়া ডিম আলাদা দুটো আছে।
আজকে আমি, Kaustubh আর Bapi আমরা তিনজনে এসেছি বেহালার শখের বাজারে শখের কিছু মাছ কিনতে। আমি যেহেতু মাছ খেতে খুব ভালোবাসি, তাই ও বাড়ি যাওয়ার পরের দিনেই আমাকে নিয়ে Bapi চলে এসেছে মাছ বাজারে, যে কি মাছ খাবো নিজে যাতে পছন্দ করে নিতে পারি। দোকানটাতে এসেই প্রথমেই আগে ইলিশ চোখে পড়লো। বেশ ভালো কোয়ালিটির বড় সড়ো পদ্মার ইলিশ পাওয়া যাচ্ছে, তাই ইলিশ নিলাম। আর এখন নিচ্ছি চিংড়ি। বেশ টাটকা ভালো পমফ্রেট পাওয়া যাচ্ছে দোকানটাতে, তাই কয়েকটা নিয়েই নিলাম।
পেটটা ভালো করে পরিষ্কার করে দিও।
দোকানটাতে অনেকক্ষণ ধরে দেখছিলাম বেশ বড় বড় ডিমওয়ালা ট্যাংরা মাছ, আমার খুবই প্রিয়, তাই কিছু ট্যাংরাও নেওয়া হলো। এবার নেওয়া হলো কাটাপোনা।
তোর কি এনার্জি? তুই তো কেষ্ট সব সব মিলিয়ে কত হলো? সাত।
একটা জিনিস দেখে আমার বেশ ভালো লাগলো, তোমরা হয়তো যারা বাজারহাট করো রোজই দেখো, জানো, এখন কিন্তু মাছ বাজারেও ক্যাশলেস পেমেন্ট করা সম্ভব। ওদের ওখানে কিউআর কোড দেওয়া থাকে একটা, সেটার মাধ্যমে সরাসরি তার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে দেওয়া যায়। সুতরাং ওই খুচরো নিয়ে টানাটানি ব্যাপারটাও থাকে না, আর এটিএমে লাইনও দিতে হয় না। মাছ কেনা হয়ে গেছে, এবার আমরা বাজারের অন্যান্য দিকগুলো একটু ঘুরে দেখছি, আর টুকটাক জিনিস কেনার আছে সেগুলো কিনবো। তো বাজারে এখানে এসে আমার তো খুবই ভালো লাগছে। বেহালার শখের বাজারে যে বাজারটাতে আমরা এসেছি, বেশ সব কিছুই পাওয়া যায়, সব রকম মাছ দেখলাম আজকে আমি। মানে এক একটা দোকানে হেন কোনো মাছ নেই যে নেই, একদম জ্যান্ত জিওল মাছ থেকে শুরু করে চিতল পর্যন্ত সবই আছে। সবজি বাজারগুলোও সেরকমই, বেশ সব কিছুই আছে, সিজনাল নয় এরকম কিছু জিনিসও দেখতে পেলাম। মাছ, শাকসবজি যা যা কেনার ছিল সব এখান থেকে হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি মাংস কিনতে। ব্যাস, আজকের বাজার হাট এখানেই শেষ। এখন আমরা বাড়ি ফিরছি। তো আজকে কীরকম খাওয়া দাওয়াটা জমে উঠবে তোমরা তো বুঝতেই পারছো। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর ভালো লাগলে বন্ধু বান্ধব পরিবার সবার সাথে ভিডিওটা শেয়ার করো। ইচ্ছে হলে কমেন্ট করে জানাতে পারো যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই কদিন আমি একেবারেই ভিডিওর দিকে মন দিতে পারিনি বা দিইনি বলা চলে। বাড়ি আসার পর থেকে অনেক দিন পর আজ ভিডিও আপলোড করলাম, তার জন্য যারা আমার ভিডিও দেখো তাদের কাছে আমি সত্যিই ক্ষমা প্রার্থী। কিন্তু আমি খুব ইমোশনাল, তোমরা হয়তো আমার ভিডিও দেখে এতদিনে সেটা বুঝতেও পেরেছো যে আমি এই যে এতদিন পর বাড়ি এসেছি, আমি প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ড ভরপুরভাবে শুধু এনজয় করেছি, যাতে পরে এগুলোকে স্মৃতি আঁকড়ে আরও অনেকগুলো দিন কাটাতে পারি, আবার যবে বাড়ি আসবো ততদিন। তাই সত্যিই কাজে মন বসছিল না। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজ তাহলে আসি। Thanks for watching. Bye.